হ্যালো বন্ধুরা, আমি এসে গেছি হাইজেগার ব্যান্ড থেকে আপনাদের ভালোবাসার ছেলে আশিস দাস। তো আমি কিছু বক্তব্য নিয়ে এসেছি আজকে আমার এই কাজের বিষয় নিয়ে। সময় থাকলে একটু শুনবেন। অনেকে মনে করছেন যে হাসানোর ব্যাপারটা খুবই সহজ এবং খুব সহজভাবেই এখানে হয়তো টাকা পয়সা কিছু ইনকাম করা যায়, কিন্তু আদৌ নয় সেটা। হাসানোর ব্যাপারটা খুবই কঠিন, আর সবচেয়ে বেশি কঠিন বলতে কঠিনতর ভাবতে পারেন। তার কারণ হচ্ছে আমরা যে মাস্কটা পরি, সেই মাস্কের মধ্যে অক্সিজেন লেভেলটা অনেকটাই কমে যায়। এখন যে পরিমাণ অক্সিজেনটা পাচ্ছি, মাস্কটা পরার পর অক্সিজেন লেভেলটা অনেকটাই কমে যায়। তার ফলে আমাদের দমেরও একটা ব্যাপার থাকে, অনেকটা দম হালকা হয়ে যায়। শুধু তাই নয়, এই মাস্কটা পরে যখন আমরা হাঁটাচলা করি, এই মাস্কের মধ্যে দেখার যে জায়গাটা আছে সেটা খুবই ছোট, আর সেই ছোট জায়গা থেকে আমরা ঠিক মতনভাবে দেখতে পাই না। সেই অবস্থাতে আমরা নাচ, বিভিন্ন রকম আদব কায়দা দেখানোর মাধ্যম দিয়ে আপনাদেরকে হাসাতে থাকি। আর এই মাস্কটা পরার পর আমরা কখনো সখনো দাঁড়িয়ে থাকা পোস্টে ধাক্কা মেরে নাক, চোখ এগুলো আঘাত পাচ্ছি। শুধু তাই নয়, কখনো সখনো আবার দেখতে পাচ্ছি ড্রেন, সেই ড্রেনের মধ্যেও আমি, যারা এই কাজ করে, শুধু আমি নয়, আমরা, তারা কখনো কখনো পড়ে যাচ্ছি, তাতে আমাদের পায়েও চোট পাচ্ছি। কখনো সখনো আবার মানুষকে অতিরিক্ত হাসানোর জন্য ডাইভ মেরেও আমাদের হাঁটুয়ে কিনুয়ে এই চোটগুলো আমাদেরও লাগছে। তো সুতরাং হাসানো ব্যাপারটা আমার মনে হয় যে খুব একটা সহজ ব্যাপার নয়। হ্যাঁ, আমরা পারিশ্রমিক একটা নিই, সেই পারিশ্রমিকটা হয়তো কম সময় একটু বেশি মনে সবারই হয়, কিন্তু আমাদের ওই কম সময়টুকুনি আমাদের ধাক্কা লেগে যায় এক সপ্তাহ, আমাদের শক্তিবাম বলেনি এইগুলো আমাদের লাগাতে। ব্যাস, এইটুকুনি বলবার ছিল। তো যারা যারা ভাবছেন যে হাসানোর ব্যাপারটা খুবই সহজ, কিন্তু এই আমার বক্তব্যটা শোনার পর আশা করি আপনারা সবাই বুঝে গেছেন। তো নমস্কার।
আর হ্যাঁ, আর একটা কথা বলা হলো না, সেটা হচ্ছে যেদিন আমরা বুক থাকি সেদিন হয়তো আমার প্রচুর জ্বর বা কোনো কারণবশত কোনো ফ্যামিলিগত প্রবলেম বা হয়তো কোনো জায়গায় আমার ওই দিনকেই আমি চোট পেয়েছি। তা বুঝতে পারছেন, সেই দিনকে আমার ওই অবস্থা, সব কিছু ভুলে গিয়ে আপনাদের সামনে হাজির হতে হয় হাসানোর জন্য। আপনারা তো হাসেন, একবার কি ভেবে দেখেছেন যে আমরা কতটা কষ্ট, কতটা যন্ত্রণা এইগুলো ভুলে গিয়েও আপনাদেরকে হাসাতে চলে আসে? ব্যাস, এইটুকুই।